আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আজ অনেক ভালো আছেন। আপনাদের সবার সাথে আজকে কথা বলবো প্রাকৃতিক খাবার নিয়ে। তো ফার্স্টে আমরা একটু দেখে নিই যে পুকুরের পানির যে কালারটা সেটা কীভাবে রকম সবুজ আমরা রাখছি, এবং দেখুন বৃষ্টির পানিতে দুইটা পুকুরের মাঝে নীল যে নেটটা এটা দেওয়া। তো এটা এক পাশে মাছ এত পরিমাণে লাগছে যে মাছটা ওই পাশে যেতে যাচ্ছে। তো আপনারা প্রাকৃতিকভাবে যদি মাছ চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। যেহেতু আমাদের মাছের যে একটা প্রজেক্ট চালাতে যে খরচটা হয় তার সিংহভাগই চলে যায় মাছের খাবার দিতে গিয়ে। তো আজ আপনাদের সস্তায় কিভাবে প্রাকৃতিক খাবার তৈরি করা যায় সেই ফর্মুলাটি দেখিয়ে দিব, এবং সেটা একদম প্র্যাকটিক্যালি। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজেদেরই প্রজেক্ট। তো চলুন আমরা জেনে নিই যে প্রাকৃতিক খাবার কিভাবে তৈরি করতে হয়। এখানে যে মাছগুলো আছে সবই রুই, কাতাল, গ্লাস কাপ, কার্পু, কিছু মনোসেক্স তেলাপিয়া আছে। তো প্রতি শতাংশ জায়গার জন্য আটা এবং ইউরিয়া কি পরিমাণে দিবেন, তাহলে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন অনেক বেশি পরিমাণে তৈরি হবে। ছোট্ট করে মাঝে একটা কথা বলে নিই আপনাদের সাথে যে আমাদের সাথে মনোসেক্স তেলাপিয়া, নোনা ট্যাংরা, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, কার্পু, চিতল, ভেটকি, শিং মাগুর সহ যাবতীয় মাছের পোনা একদম নির্ধারিত ন্যায্য দামে কথা কাজে মিল রেখে সারা বাংলাদেশে ডেলিভারি করে আসছি। তো যেটা বলছিলাম আর সেটা হচ্ছে যে পানির রংটা যদি আপনি সবুজ রাখতে পারেন তাহলে আপনার আর কিছুই লাগবে না। মাছ প্রাকৃতিকভাবেই প্রাকৃতিক এই জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন যেখানে প্রোটিনের উপস্থিতি অনেক বেশি, এইটা খেয়ে বড় হবে। তো তেত্রিশ শতক জায়গায় আপনি কি পরিমাণে আটা দিবেন? দশ থেকে এগারো কেজি আটা এবং তার সাথে পাঁচ থেকে ছয় কেজি, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি ইউরিয়া মিশাবেন। এটা মিশিয়ে সুন্দর করে একটা চাড়ি, পাতিল বা হাঁড়ির ভিতরে বা এরকম নৌকার ভিতরে ভিজিয়ে রাখবেন। পরের দিন রোদ উঠলে এইভাবে সমস্ত পুকুরে আপনি ছিটিয়ে দিন। দেখবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আপনার পুকুরের পানি অনেক গাঢ় সবুজ হয়ে গেছে। এই যে কচুর পাতা যেরকম সবুজ হয়, কলার পাতা যেরকম সবুজ হয়, এরকম সবুজ হয়ে গেছে আপনার পুকুরের পানিটা। তো এটা একদম সস্তা, কারণ এক কেজি আটার দাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং এক কেজি ইউরিয়া সারের দাম আঠাশ থেকে তিরিশ টাকা। তো দেখুন এভারেজ আমরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় মাছের খাবার এবং সেটা প্রাকৃতিক নির্ভর মাছ চাষ করতে পারছি এবং প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে পারছি, যেটাতে আমাদের মাছের খরচ, উৎপাদন খরচ অনেক কমে যায়।